ভাঙড়ের শানপুর অঞ্চলের চণ্ডীহাট এলাকায় গভীর রাতে বোমাবাজির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, আইএসএফ বুথ সভাপতি ইছা মোল্লার বাড়িতে বোমা মারে দুষ্কৃতীরা। ঘটনার পর এই এলাকায় উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় উত্তর কাশীপুর থানার পুলিশ। তারা গোটা ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে। আইএসএফ এর অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই এই হামলার সঙ্গে জড়িত। আইএসএফ করার কারণে এই হামলা হয়েছে বলে দাবি করেছেন বুথ সভাপতি। সকালে ঘটনাস্থলে পৌঁছয় আইএসএফ এর জেলা পরিষদ সদস্য তথা নেতা রাইনুর হক। তিনি ইছা মোল্লার সঙ্গে দেখা করে পরিস্থিতি খতিয়ে দেখেন এবং জানান যে আইএসএফ এর পক্ষ থেকে উত্তর কাশীপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হবে। অন্যদিকে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন ওই এলাকার প্রাক্তন প্রধানের স্বামী তথা বর্তমান তৃণমূল পঞ্চায়েত সদস্য মহসিন মোল্লা। তার দাবি, এই ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই, এটি সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। তবে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে উত্তর কাশীপুর থানার police. Bureau report, ICTV news Bangla.
রাত 1টা 5 তখন আমার বাড়িতে বোমা মেরেছে। আমার কচিরা সব ঘুমোচ্ছিল, তারা সব আতঙ্ক হয়ে কাঁদছে। আমার তো ভয়তে কথা বলতে পারছি না। হ্যাঁ, আতঙ্কয় ফাঁকা।
কারা মেরেছে বোমা?
টিএমসিরা।
কেন আপনাদের বাড়িতে বোমা মারতে গেল?
আমরা আইএসএফ করি বলে।
সেটা টিএমসির দুষ্কৃতীরা কাল রাত 1টা 5 তখন বাজে। আমি বাড়ি ঢুকেছি 12:30টায়। বাড়ি ঢোকার আমার ওরা ফলোই ছিল। কাল ওরা আমার বাড়িতে বোম মেরেছে। এটা তো প্রধান, তার নাম মহসিন মোল্লা, ওইটি করিয়েছে। ওর ঘের ডাক ছিল বুথ সভাপতি।
আইএসএফ করার জন্য কি আপনার বাড়িতে বোম মেরেছে?
হ্যাঁ, আইএসএফ করার জন্যই মেরেছে।
ক্ষেত্রে আমাদের শানপুকুর অঞ্চলের চণ্ডীহাট গ্রামে আমাদের ঈসা ভাইয়ের, আমাদের পার্টির এই বুথের সভাপতি তথা চণ্ডীহাট গ্রামের আমাদের পার্টির অন্যতম দায়িত্বে আছে, ওনার বাড়িতে বোম মারে কিছু তৃণমূলের দুষ্কৃতীরা। ঈসা ভাই এই গ্রামের দুর্নীতির বিরুদ্ধে তিনি লড়াই করে যাচ্ছে। গ্রামে যে সমস্ত অবৈধ কাজ হচ্ছে সেই কাজের প্রতিবাদ করছে। বিভিন্ন জায়গায় দুর্নীতি হচ্ছে, যেমন জলখাত থেকে শুরু করে বা অন্যান্য কাজে মানুষের সঠিক দাম বা সঠিক পাওনা তাদেরকে এই এলাকার তৃণমূলরা তারা বঞ্চিত করছিলেন। তিনি মানুষের হয়ে লড়াই করে যাচ্ছেন এবং পার্টির হয়ে এই গ্রামে যথেষ্ট তিনি কাজ করে যাচ্ছে। তাই গত রাত্রে ওনার বাড়িতে তৃণমূলের কিছু দুষ্কৃতীরা বোম মেরে তাকে দমানোর চেষ্টা করেছিল এবং প্রাণে মারার চেষ্টা করেছিল। আমরা স্থানীয় প্রশাসনকে জানিয়েছি বা আপনাদের মাধ্যমে জানাতে চাইছি, অবিলম্বে যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হোক। কারণ ইচাভার পরিবারে শুধু ইচাভাই নেই, ওনার পরিবারে ওনার স্ত্রী থেকে শুরু করে ওনার মা এবং কয়েক দুটো বাচ্চাও ওনার পরিবারে আছে। ঠিক রাতের বেলা এই রকম একটা বাড়ি নির্জন রাত্রে পাড়ায় যখন সবাই ঘুমিয়ে থাকে সেই সময় এই এলাকা অশান্তি করার চেষ্টা করছে এলাকার তৃণমূলের বেশ কিছু দুষ্কৃতীরা।
দেখুন, একটা বিষয় হচ্ছে ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের এখনও এতটা দুর্দিন আসেনি যে বোম বন্দুকের রাজনীতি করতে হবে। ওরা নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বে নিজেরাই বোমা মেরে একটা সস্তা রাজনীতি করার চেষ্টা করছে। আপনারা জানেন, গত কয়েকদিন আগে চন্ডিহাটে তৃণমূল কংগ্রেসের পতাকা, অনেকগুলো পতাকা ওরা পুড়িয়ে দিয়েছিল। তারপর যে বুথ সভাপতি অভিযোগ করছে তার বাড়িতে বোম মেরেছে, সে গত কয়েকদিন আগে ছেলে গোয়ালিয়াতে আমাদের ছেলেদের যে মারধর করলো সেখানে উপস্থিত ছিল এবং বোমা সমেত ধরাও পড়েছিল সেখানকার স্থানীয় বাসিন্দাদের হাতে। তারপর তাদের মধ্যে একজনকে প্রশাসনের হাতে তুলেও দিয়েছিল। তাহলে যারা এই নোংরা রাজনীতি করছে তারা আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করতেই পারে, এখানে আর কি বলার আছে?